মাঠ চাই না প্লট চাই, পরিদর্শকের দুই গেলে প্লট চাই না মাঠ চাই। যারা এই মাঠকে অবৈধভাবে বাণিজ্যিক প্লট আকারে বিক্রি করে দিয়েছেন,
50 জন মানুষ এখানে থাকবে ওই প্লটে, কিন্তু এই যে 500-700 বাচ্চা এই শুধুমাত্র উপশহরে।
এই মাঠকে রক্ষার জন্য যা যা করা দরকার আমরা সবাই একত্রিত হয়ে করব।
ডায়াবেটিস হলে হাঁটবেন কোন জায়গায় আপনি? টাকা আপনি কামাই করলেন, আপনার অনেক সম্পদ করলেন, ডায়াবেটিস হলে হাঁটবেন কোন জায়গায়? বাড়ির মধ্যে তো হাঁটতে পারবেন না, বড় মাঠের মধ্যে হাঁটতে হবে আপনাকে।
এই যে নামাজগড় থেকে শুরু করে বারোপুর, এই বৃহত্তর এলাকার মানুষের যে ছোট ছোট বাচ্চারা আছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, এদের বেড়ে ওঠা আমরা মোবাইলের মধ্যে নিয়ে চলে গেছি।
আমরা খেলেছি, আমরা পরবর্তী প্রজন্মকেও চাই এই মাঠ থেকে খেলে তারা শহীদচন্দ্র স্টেডিয়ামে খেলে তারাও মুশফিকুর রহিম, তাওহিদ হৃদয় কিংবা তানজিদ তামিমে পরিণত হোক।
সবার স্বার্থে এবং ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে এই মাঠটা খুবই জরুরি প্রয়োজন এবং এলাকার স্বার্থে। এখানে তো কোনো মাঠ নেই আশেপাশে।
তিনি আমাদের বড় ভাই মাঠকে নিয়ে 11 বছর আগে আবার বিক্রি হয়ে গেছে। মানুষ বোকা নয়, ঠিক আছে। 1972 সালে রক্ত দিচ্ছে স্বাধীনতার পরে এই মাটির তিনি এগিয়ে এসেছেন তারুণ্যের অহংকার, তারুণ্যের অহংকার। হলে কি হবে? আমাদের কাউন্সিলরের মাথার যে ব্রেন, আপনার মাথা তো তার এক কেজি ব্রেন নাই, ঠিক আছে। তাই বেশি কথা আর না বলে আমি অল্প কথা বলতে চাই।
আজকে বগুড়া পৌরসভার 16 নম্বর
সোজা করি, সোজা করে দাও, সোজা করে দাও, যাও যাবি না, যাও।
1979 সাল থেকে বগুড়া শহরের অন্যতম এলাকা এই নিশিন্দারা
মধ্যে তার গেলে কিছুই নাই, তার গেলে ওই কি আছে, ওই কম্বল উড়ে থাকে তারা। আর কি বলে তারা এই ভূমিদস্যু।
আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আজকের এই প্রতিবাদ সমাবেশ প্রথম নয়। 2007 সালে এই উপশহর যারা এই মাঠকে অবৈধভাবে বাণিজ্যিক প্লট আকারে বিক্রি করে দিয়েছেন, যাদের 3.5 হাত কবরের চিন্তা নাই, আমরা তাদেরকে সাবধান করে দিতে এসেছি। আমরা আজকে এখানে আমাদের কোনো অতিথি নেই, কোনো বিশেষ অতিথি নেই, কোনো কিছু নেই। এখানে আমরা প্রত্যেক নাগরিক, এখানে আমরা এক একজন সভাপতি, এক একজন প্রধান অতিথি। এই জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের সঙ্গে আপনাদের নিশ্চয় মনে আছে, আমাদের মুক্তিযুদ্ধ কিন্তু এই এলাকার কিছু ভূমিদস্যু আছে যারা গৃহায়ণ কর্তৃপক্ষের কর্মকর্তাদের সাথে, অসাধু কর্মকর্তাদের সঙ্গে যোগ সাজস করে আজকে এই অঞ্চলের সমস্ত স্কুলগুলোতে সবাই একটা মুরগির ঘর হয়েছে, তাদের মাঠ নাই, আমাদের এই মাঠ তারাও ব্যবহার করে। দেখেছি আজকে আবার সেই ভূমিদস্যুরা সেই মাঠ নিয়ে নতুন ষড়যন্ত্র করেছে। শুরুতে তাই আমরা আমাদের কি করব সেই বিষয়গুলো নিয়ে আমি শুরুতে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি আমাদের এলাকার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, সাংস্কৃতিক ব্যক্তিত্ব জনাব জাকারিয়া শহর সোশ্যাল মিডিয়া দিয়েছেন।
যাই হোক, সেটা অবলুপ্ত হয়ে যায়। পরে হাউজিং এস্টেট মালিক সমিতি নামে একটা সমিতি হচ্ছে, তারা অবশ্যই করেন, কিন্তু আমাদের কি স্বার্থ তাতে সংরক্ষিত হয়? আমাদের রাস্তা কেন কালভার্টগুলো ভাঙা পড়ে থাকে এক এক মাসের পর মাস? আসসালামু আলাইকুম।
আমাদের এই উপশহরে একটি মাত্র খেলার মাঠ, এই খেলার মাঠ আজকে কিছু অসৎ লোকেরা প্রায় দখল করে নিচ্ছে প্লট হিসেবে। আমরা তীব্র প্রতিবাদ জানাই। এই মাঠকে রক্ষার জন্য যা যা করা দরকার আমরা সবাই একত্রিত হয়ে করব। অবশ্যই এই মাঠ আমাদের জন্য উন্মুক্ত থাকে, ছোট ছোট বাচ্চাদের খেলার জন্য যেন উন্মুক্ত থাকে এই আশা করব সরকারের কাছে। আমাদের এক দফা এক দাবি, মাঠকে বাঁচাতে হবে। পাশাপাশি এখানে একটা শিশু পার্ক আছে, সেটাও যেন রক্ষা হয়, এজন্য সবার কাছে আমাদের দাবি থাকলো। কর্তৃপক্ষরা যেন এদিক সুযোগ নজর দেয় এবং সবার কাছে আমরা এই আশা করি।
এই এলাকার একটি মাত্র খেলার মাঠ আর একটি বাচ্চাদের বিনোদনের জন্য পার্ক তৈরি জায়গা ছিল, যেটা হাউজিং এস্টেট থেকেই বরাদ্দকৃত। এটা কারো দয়ারও না, এটা হচ্ছে বরাদ্দের জিনিস। এবং এলাকাবাসী এখানে সব সুযোগ সুবিধা ভোগ করবে, ছেলেমেয়েরা খেলাধুলা করবে, বাচ্চারা ওই পার্কে খেলাধুলা করবে, এই জন্য বরাদ্দ দেওয়া হয়েছিল। কিন্তু আমি জাস্টিসের মুখে শুনেছি এবং আরও অনেক আগেও আমি জানতাম যে গত 20-23 বছর আগে একবার এটা নিয়ে কথা হয়েছিল যে এখানে এগুলো দখল করা হবে, প্লট হিসেবে বিক্রি করে দেওয়া হবে। তখন একবার কিন্তু প্রতিবাদ হয়েছিল, হয়ে থেমে গিয়েছিল। কিন্তু এখন তো আসলে সারা দেশে লুটপাট, এখানে ওখানে ভূমিদস্যু ভূমি দখল করে বেড়াচ্ছে কিছু লোকের যোগ সাজসে। সেই লোকগুলাকে সরকারি কর্মকর্তা, এই গৃহায়ন আর ওই যে গণপূর্ত বিভাগের সব লোকজন, কর্মচারী, এখন তো কর্মকর্তা থেকে শুরু করে কর্মচারী, ড্রাইভার, পিয়ন সবাই কোটি কোটি টাকার মালিক। তো সুতরাং তো এই লোকগুলার সঙ্গে কিছু এলাকার ওই ভূমিদস্যু যাদের হচ্ছে বেশি টাকার প্রয়োজন, সেই লোকগুলা ওই যোগ সাজসে এই সেই জায়গাগুলো দখল করছে। তো আমি আশাবাদী এই জন্যই আমি আগামীকাল ওই মন্ত্রী সাহেবের অনুষ্ঠানের দাওয়াত পেয়েছি এবং আমার স্নেহধন্য এমপি সাহেব আমাকে লোক মারফত বিশেষভাবে বলে পাঠিয়েছেন আমি যেন সেখানে উপস্থিত হই, কারণ আমাদের উপদেষ্টা হিসাবে মন্ত্রী সাহেব সম্মাননা দিবেন এবং আমাকে একাই না, আমি এবং আমার প্রয়াত স্বামী মোহাম্মদ হায়দার আলী দুজনকেই উপদেষ্টা মণ্ডলীর ছিলাম আমরা উপদেষ্টা, এই কারণে আমাদের সম্মাননা দেওয়া হবে। তো সম্ভবত ওখানে বোধহয় ডিসি সাহেবও আমন্ত্রিত থাকতে পারেন। তো আমি ওই আমার এমপিকে, মানে ও তো স্নেহতুল্য, তো ওকে আমি দৃষ্টি আকর্ষণ করব এই ব্যাপারে যে এই হাউজিংয়ের এই প্লট দুটো কেমন করে কার হাতে কিভাবে চলে গেল এবং বরাদ্দ দেওয়া হলো, আমরা এলাকাবাসী জানলাম না, এবং তোমাদের মতো এইরকম এমপি থাকতে এটা কেন হলো, এটা কিন্তু আমি প্রশ্ন করব। হ্যাঁ, এটা আমি প্রশ্ন করব অবশ্যই। আপনারা কালকে জানবেন নিশ্চয়ই যে আমি ওই অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই কথাটা বলেছি। যদিও এটা ওখানে হয়তো উপদেষ্টা মণ্ডলী, আমরা তো উপদেশ দিতেই পারি, কারণ আমরা তো ওই দলের মানে দেখভাল করা, সেখানে কোথায় ভুল ত্রুটি হচ্ছে, কোথায় হচ্ছে দলের মধ্যে ভাঙ্গন বা ঐক্য নাই, দ্বন্দ্ব এইসব আছে, সেগুলো দেখার জন্যই তো আমরা ওখানে গেছি। সুতরাং আমরা এসব কথা বলতেই পারি। এই কথাগুলো অবশ্যই আমি বলবো। আশা করি সকলেই একসঙ্গে থাকবো, এখানে কোনো দলমতের ঊর্ধ্বে সবাই।
শট খেলে তাহলে 2 রান হয় 4-এর বদলে, সেটা কারণ আমাদের বাজারের একটা মাঠের যে এটা আছে, তো সেটা উনি বলছিলেন। মানে বুঝতে হবে যে তার আগের শৈশবের স্মৃতিতে কিন্তু তিনিও ফিরে গেছেন, যার কারণে এই মাঠটা থাকুক, তিনি এসেছেন, একাত্মতা ঘোষণা করেছেন। স্মরণ ভাই, আপনাকে ধন্যবাদ। আর আপনাদের সবার কাছে আসলে এখানে চাওয়ার কোনো কিছু নাই। বিষয়টা হচ্ছে সব সময় তো আসলে ভদ্রতার ভাষা সব জায়গায় প্রযোজ্য হয় না, এক এক জায়গায় এক এক ভাষার প্রয়োজন হয়, কোথাও ইবাদতের দরকার হয়, কোথাও তরবারি তুলে নেওয়ার দরকার হয়। তো এখন মনে হয় আমরা যতদূর পর্যন্ত এতদিন পর্যন্ত আমরা এই মাঠের জন্য যেই ভাষায় কথা বলেছি সেটার ভাষাটা সভ্যভাবে, শান্তিপূর্ণভাবে, সমঝোতার দিকে আমরা যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু সেখানে আমাদের দেয়ালের পিঠ থেকে গেছে যখন, আমার মনে হয় এখন আসলে রাস্তায় নামা ছাড়া আর উপায় নাই। আর এই মাঠে যারা খেলেছেন, তারা নিশ্চয়ই জানেন এই আবেগের জায়গা এটা। সবকিছু কিন্তু টাকা দিয়ে বিচার করা হয় না, সবকিছু মাথা গোঁজার ঠাঁই সম্পদ দিয়ে বিচার করা যায় না, কিছু বিষয় আছে আবেগ। শেষ বিচারের দিনে আপনি কি কি মুখ দেখাবেন যদি আপনি বলতে না পারেন এটা যে আপনার সন্তান কোথায় খেলবে, সেটা রক্ষা করার জন্য আপনি এখানে যদি একটা মুহূর্ত দাঁড়িয়ে থাকতেন, 5টা মিনিট 10টা মিনিট দাঁড়িয়ে আমাদের সাথে এখানে কথা বলতেন, কথা শুনতেন, আপনার অবস্থানটাও আমাদের জন্য জরুরি। কিন্তু আপনি সেটা দাঁড়ালেন না হয়তো বা কী কারণে, আপনি 1 কেজি চাল কিনতে যাচ্ছেন, আপনাকে কিন্তু এই চালের চাইতে ওই যে 5 মিনিট সময় দেন না আপনার সন্তানের জন্য, এটা জবাব নিশ্চয়ই উপর দিতে হবে। যাই হোক, আমার মানে আবেগ বেশি ওভারলোড হয়ে যাচ্ছে। ওই বলে না যে বিবেকে কাজ করে না আবেগে কাজ করছে আর কি, আমার এখন আবেগ কাজ করতেছে। এই মাঠে আমার শৈশব, এই মাঠে আমি সাইকেল চালানো শিখছি, এই মাঠে আমি মোটর সাইকেল চালানো শিখছি। ঢাকায় যখন ছিলাম কলাবাগানের একটা, আপনারা কিছু জানেন যে এটা সারা দেশেই তোলপাড় হয়েছে এই খবরটা দিয়ে, যে একটা মা এবং তার ছেলেকে খেলার মাঠের জন্য করে পুলিশ ফাঁড়ি যে জায়গা নির্ধারণ করা হয়েছিল কলাবাগানে, পুলিশ ফাঁড়ির মতো, অর্থাৎ সরকারি একটি সংগঠন আইন শৃঙ্খলা বাহিনীর, সেটিও কিন্তু পিছু হটে গেছে শুধুমাত্র জনতার দাবির সামনে। সুতরাং এইটা কিন্তু প্লট কোনো প্লট না। সরকারি একটা পুলিশ ফাঁড়ি যদি চলে যেতে পারে, সেখানে যদি না পেরে উঠতে পারে জনগণের দাবির সামনে, তাহলে কয়েকজন মানুষের মাথা গোঁজার ঠাঁই কয়েকটা প্লট সেখানে কিন্তু কোনো বিষয় না। শুধুমাত্র আমাদের এই মাঠের যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে একজোট থাকতে হবে, আমাদের যে কণ্ঠস্বর সেটি উপর মহল পর্যন্ত পৌঁছাতে হবে এবং আমরা যারা সেই জায়গায় যাওয়ার জন্য পথটা চেনা আছে আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি, সেই কারণে এখানে এসেছি। এতটুকুই বলার। আমরা যখন চাইবো যেভাবে চাইবো আপনারা শুধু আমাদের সাথে একটু থাকবেন। আর এখানে তো মেহেদী কাকা আমাদের সাথে আছেনই। আমাদের এটা পরম সৌভাগ্য আমি মনে করি যে একজন কাউন্সিলর তিনি আমাদের মাঝে, তবে আমি এখান থেকে কাউন্সিলর হিসেবে কিন্তু ডাকি নেই বা তিনিও আসেন নাই, তিনি এসেছেন কারণ তিনি এই মাঠে খেলে বড় হয়েছেন, এই মাঠে তার ফুটবলের শখ দিয়েছেন। আর একটা ছোট্ট ঘোষণা আমরা চেষ্টা করছি, তারপর আপনাদের হয়তো উৎসাহ বাড়তে পারে সেজন্য আগেই জানিয়ে রাখি, সেটি হচ্ছে আপনারা তো সবাই জানেন বাংলাদেশে এমন একজন ব্যক্তি আছেন যিনি খেলার জন্য করে অনেক অনেক আলোচনায় আছেন, সবাই তাকে চেনে, ব্যারিস্টার সুমন। আপনারা চেনেন তো তাকে নাকি? আমরা চেষ্টা করছি, প্রাথমিকভাবে তাদের সাথে কথাও হয়েছে। সুমন ভাই আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, আমরা একসাথে মাঠে খেলেছি, তখন তাকে কেউ চিনতো না, কিন্তু এখন তিনি চুনারুঘাটের এমপি এবং তিনি সবসময় খেলার জন্য কিন্তু তিনি এক পায়ে খাড়া। এবং আমি তাদেরকে বলেছি যে ভাই আপনি ব্যস্ততার মাঝে যেভাবেই হোক আমাদের জন্য দুটো দিন সময় দিবেন, মানে একদিন যাওয়া আসার জন্য আর একটা দিন ব্যারিস্টার সুমন একাডেমির যে ফুটবলাররা আছে তারা এখানে আসবে, বগুড়ার জেলা অথবা বগুড়া জেলা দলের সোনালী অতীত যে টিম আছে তাদের সঙ্গে আপনারা একটা প্রীতি ম্যাচ উপশহর খেলার মাঠে খেলবেন।
আপনারা জানেন, শিশু, যুবক, ছাত্র এদেরকে আপনার আমার পরিবেশ গড়ে তুলতে হবে। সেই জন্য কি কি দরকার? প্রথমে তাদের মন এবং সুন্দর স্বাস্থ্যের জন্য খেলার মাঠ দরকার, এটা মনে রাখতে হবে। এটা আপনাকে আমাকে, যারা আমরা অভিভাবক সচেতন মানুষ, মাঠ এ কারণেই প্রয়োজন। শিশু, ছাত্র, যুবক আগামী দিনের ভবিষ্যৎ যারা, এদেরকে সুন্দর পরিবেশ আপনার আমাকে গড়ে তুলতে হবে। আর এখানে মাঠ হবে কিনা, মাঠ কেন হবে না, তার উপর দুই একটি কথা বলবো। আপনারা জানেন উপশহরের এই প্লট হাউজিং প্লট, আমরা দেখেছি দুই তিনটা মসজিদ হয়েছে হাউজিং প্লটে, আমরা দেখেছি স্কুল হয়েছে। তাহলে শিশু, ছাত্র, যুবকদের জন্য মাঠটা হবে না কেন? এটা আপনাদের কাছে জিজ্ঞাসা। যদি মসজিদ বরাদ্দ দিয়ে থাকে, স্কুল বরাদ্দ দিয়ে থাকে, তাহলে এই খেলার মাঠ তাদের সাথে দল, এটা তো যারা দাবি তুলে ধরেছে এখানে, এটা তো তারা ব্যক্তিগত স্বার্থে আসে না। এখানে নতুন প্রজন্ম, ছাত্র যুবকদের এখন দেখেন সামাজিক অবস্থা কিরকম, মাদক দ্রব্যে ছেয়ে গেছে সারা বাংলাদেশ। শুধু যুবকদের ছাত্রদেরকে নিয়ন্ত্রণ করলে তাদের পরিবেশ আমরা তো গড়ে দিতে পারি, আমাদের এলাকায় তো মাদক দ্রব্য কমে তারপরেও থাকবে না। ওই কারণে আমাকে দরকার এই হলো মাঠ। আর এখানে যেহেতু উপশহর একটি আভিজাত্য এলাকা, মাঠের পাশাপাশি একটি পার্ক থাকতে হবে, শুধু মাঠ না, পার্ক থাকতে হবে। যারা এরা উদ্যোগ নিয়েছে আমি সাধুবাদ এই কারণে জানাবো, এনারা কিন্তু ওখানে প্লট নেওয়ার জন্য প্রতিবাদ করছে না। এখানে ছাত্র যুবক ভবিষ্যতে তাদের শরীর মন পরিবেশ যাতে ভালো থাকে, এই কারণে তারা এখানে প্রতিবাদ করছে। আমি তাদের এই প্রতিবাদের সঙ্গে একত্রতা ঘোষণা করে
সেই মাস্টার প্ল্যানের কপিও আমাদের কাছে রয়েছে। সেখানে কোথায় রাস্তা ছিল, কোথায় রাস্তার উপরে বাড়ি হয়েছে, এতদিন চুপ ছিলাম, কিন্তু খেলার মাঠ আর পার্ক নিয়ে কাউকে এক বিন্দু ছাড় দেওয়া হবে না।
এই এলাকার লোকেরা সবাই এখানে এই মাঠে খেলাধুলা করছে, কিন্তু হাউজিং এর কিছু অসদর কর্মকর্তা এবং এই উপশহরের কিছু গোয়েন্দার এদের সাথে রাতে রাতারে টাকার বিনিময়ে বিক্রি হয়ে এখন মাঠ বরাদ্দ করতে যাচ্ছে। আমি এই ওয়ার্ডের কাউন্সিলর না, আমি এই এলাকার সন্তান। আমি যাদের হুঁশিয়ার করে দিতে চাই যে আমরা এটা কেবল প্রথম রাউন্ড, এরপরে আরো বহুত রাউন্ড আছে। যদি কেউ এই বাগান তারপরে মাঠ হচ্ছে পার্কে কেউ যায়, তাদেরকে আমি বলতেছি, আমি নিজের নেতৃত্ব থেকে উপশহর থেকে মেরে এদেরকে বার করে দেওয়া হবে।
সুদের দুই মারো জুতা তালে তালে, ভূমিদস্যুদের দুই কালে। এ প্লট চাই না মাঠ চাই, এ মাঠ চাই না প্লট চাই। ভূমিদস্যুদের দুই কালে, ভূমিদস্যুদের দুই কালে। প্লট চাই না মাঠ চাই, প্লট চাই না মাঠ চাই। জুতা তালে তালে, ভূমিদস্যুদের দুই কালে। মারো জুতা তালে তালে। গৃহায়নের দালালেরা, গৃহায়নের দালালেরা, হাউজিং এর দালালেরা। প্লট চাই না মাঠ চাই। আপনারা যারা এখানে এসেছেন এবং
দেখেন, এই আন্দোলনটা যারা করতেছে তারা কিন্তু আসলে মানে আমি বলবো যে বনের মানে নিজের খেয়ে বনের মোষ তাড়ানো, এই যে একটা কথা আছে, এই তাড়ানোর লোকজন এখন সংখ্যায় কমে গেছে। এই জন্য কিন্তু সমাজের সার্বিক যে একটা অবক্ষয়, সেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। 5 জন 6 জন মানুষের এখানে ধরলাম ধরেন 50 জন বাচ্চা, মানে 50 জন মানুষ এখানে থাকবে ওই প্লটে, কিন্তু এই যে 500-700 বাচ্চা এই শুধুমাত্র উপশহরে, এর বাইরে আপনি দেখেন হচ্ছে যেখানে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেই বাচ্চাগুলো এখানে এসে তাদের স্পোর্টসগুলো হয়, তারপরে যারা প্রাক্তন ছাত্রছাত্রী আছে, এমনকি আমাদের যে ব্যাটলেন স্কুল, ফকিরুদ্দিন স্কুল, বিয়াম স্কুল, এই স্কুলগুলোর যারা প্রাক্তন ছাত্রছাত্রীরা আছে তারা কিন্তু প্রত্যেক ঈদের মধ্যে আপনি দেখবেন 1 সপ্তাহ 2 সপ্তাহ ধরে কিন্তু এখানে বিভিন্ন টুর্নামেন্ট হয়, এই পুনর্মিলনী হয়, খেলার মাঠের পুনর্মিলনী। এই জিনিসগুলো মানুষ কোথায় করবে? এই সামাজিক বন্ধনগুলো তো আস্তে আস্তে হারায় যায় ভাই। তো সেই জায়গা থেকে এই মাঠটা খুবই জরুরি এই এলাকার জন্য। আমরা কিন্তু বগুড়াতে অনেক কিছু হারাইছি। আমাদের বগুড়াতে আপনি দেখেন এই যে আমাদের যেই মাঠটাও চান্দু মাঠটা, চান্দু শহীদ চান্দু স্টেডিয়ামে আমরা হারাইতে বসছিলাম। কপাল ভালো যে আমরা আসলে যে নেত্রীরা এখানে আছেন তারা কিন্তু ভালো একটা ভূমিকা রেখে এই মাঠটা আবার ফিরিয়ে এনেছে। তবে আমাদের যে শিশুদের যে বিনোদনের ইয়ে ছিল কারুপল্লী, সেটা দেখেন এখন রানার প্লাজা হয়ে গেছে। কিন্তু এই যে একটা বহুতল বিল্ডিং এখানে মার্কেট হয়ে গেছে, কারুপল্লীর সৌন্দর্য হারায় গেছে। প্যালেস মিউজিয়াম ছিল, নবাব প্যালেস যেটা, এটা কিন্তু একটা সাতানি মানে জমিদার বাড়ি, এটা কিন্তু একটা ঐতিহ্যের অংশ, সেটা কিন্তু আমরা রক্ষা করতে পারি নাই। তো এই জিনিসগুলো এইভাবে এভাবে হারায় গেছে, হারায় যাওয়ার পরে কিন্তু আর রক্ষা করার কিছু থাকে না। এই মাঠটা এখনও আমাদের কিছু করার আছে। আমার মনে হয় যে এখানে যার যেটুকু করার সেটা যেন শতভাগ নিষ্ঠার সাথে চেষ্টা যেন করে। এই মাঠটা এই শিশুদের জন্য না শুধু, আমরা যে বয়স্ক হয়ে যাব, আমাদের যখন এই যে এখনকার আমরা যে খাদ্যাভ্যাস, ডায়াবেটিস হলে হাঁটবেন কোন জায়গায় আপনি? টাকা আপনি কামাই করলেন, আপনার অনেক সম্পদ করলেন, ডায়াবেটিস হলে হাঁটবেন কোন জায়গায়? বাড়ির মধ্যে তো হাঁটতে পারবেন না, বড় মাঠের মধ্যে হাঁটতে হবে আপনাকে, ঠিক আছে? তো ওই জায়গাটা আমাদের বৃহত্তর স্বার্থ চিন্তা করে, সামাজিক স্বার্থ চিন্তা করে এই ক্ষুদ্র স্বার্থ, ব্যক্তি স্বার্থগুলোকে আমাদেরকে স্যাক্রিফাইস করতে হবে, এর কোনো বিকল্প নাই।
দেখুন, বর্তমান তথ্য প্রযুক্তি এবং আধুনিকায়নে আমরা আমাদের খেলার মাঠ, আমাদের পুকুরগুলো দিনে দিনে হারিয়ে ফেলেছি।
আমাদের এই অঞ্চলে বিশেষ করে বৃহত্তর নিশিন্দারা যদি বলি, নিশিন্দারা কিন্তু 27টা পাড়া আপনারা জানেন। একসময় এই 27টা পাড়ার মধ্যে অন্তত 20টা পাড়ার মানুষ তারা কিন্তু এই উপশহর মাঠে তাদের শৈশব কেটেছে, কৈশোর কেটেছে, আমাদের শৈশব কৈশোর কেটেছে। মোটামুটি 1979 সালের পর থেকে 4টা দশক, অর্থাৎ 45 বছর ধরে কিন্তু জেনারেশনের পর জেনারেশনের যে আমাদের প্রজন্মগুলো, ছোট ছোট প্রজন্ম, তারা কিন্তু বড় হয়েছে এই মাঠে। আজকে এসে আমরা, আজকে না, এর আগে আজ থেকে 20 বছর আগে চেষ্টা করা হয়েছে এই মাঠ গ্রাস করে এখানে প্লট আকারে সেই সময় বিক্রি করা হয়েছে। আমরা সেই প্লট বরাদ্দ যাদের নাম হয়েছে তাদের নামও জানি, তারা আজকে এই সমাজের প্রতিষ্ঠিত মানুষ, অনেক বড় বড় জনপ্রতিনিধিও আছে। কিন্তু আমাদের খুবই আফসোসের বিষয় যে যারা রাজনীতি করেন, যারা জনপ্রতিনিধি, যারা অনেক অর্থবিত্তের মানুষ, তারা শুধুমাত্র তাদের এই কংক্রিটের দালানগুলোকে দেখছেন, তারা তাদের প্লটের সংখ্যা, ফ্ল্যাটের সংখ্যায় বাড়াচ্ছেন। কিন্তু এই যে নামাজগড় থেকে শুরু করে বারোপুর, এই বৃহত্তর এলাকার মানুষের যে ছোট ছোট বাচ্চারা আছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, এদের বেড়ে ওঠা আমরা মোবাইলের মধ্যে নিয়ে চলে গেছি।
ছোটবেলা থেকে আমরা খেলাধুলা করছি, তখন এই উপশহরের মাঠে আমরা বিভিন্ন সময় এসে খেলেছি এবং ছোট থেকে আমরা এই মাঠে বহুবার খেলছি। এই মাঠগুলোতে খেলে তারা আস্তে আস্তে যখন একটু পুরোপুরি খেলার মধ্যে ঢুকে যাবে, তারপরেই তারা কিনা বেছে নিতে পারবে তারা ক্রিকেটার হবে না ফুটবলার হবে না কী হবে। কিন্তু এই মাঠগুলো একটা এলাকার জন্য অত্যন্ত জরুরি। এই মাঠ ছাড়া আসলে একটা এলাকা কোনোভাবে সম্ভব না। আমাদের যুব সমাজকে রক্ষা করতে হলে একটা মাঠের অত্যন্ত প্রয়োজনীয়তা আছে। যারা এই মাঠগুলো নষ্ট করার পিছনে লেগে আছে তাদের পিছনে আসলে আমাদের প্রত্যেকের সমাজের প্রতিটা জায়গা থেকে ছোট থেকে বড় প্রত্যেকেরই একটা প্রতিরোধ গড়ে তোলা উচিত, যাতে এই মাঠগুলো যাতে আমরা রক্ষা করতে পারি। এই মাঠগুলো আমাদের প্রতিটা ছেলে মেয়ের, আমাদের পরবর্তী প্রজন্ম কিন্তু আসলে এই মাঠেই খেলবে। আমরা খেলেছি, আমরা পরবর্তী প্রজন্মকেও চাই এই মাঠ থেকে খেলে তারা শহীদচন্দ্র স্টেডিয়ামে খেলে তারাও মুশফিকুর রহিম, তাওহিদ হৃদয় কিংবা তানজিদ তামিমে পরিণত হোক।
আমার বাপ দাদারা এখানে খেলছে, এখানে একটা এই মাঠ, এখানকার ছেলেপেলে সবাই পড়াশোনা করে এবং তারা স্কুলে খেলতে পারে না, বিকেলবেলা তো সবাই এখানে খেলবে। তো সবার স্বার্থে এবং ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে এই মাঠটা খুবই জরুরি প্রয়োজন এবং এলাকার স্বার্থে। এখানে তো কোনো মাঠ নেই আশেপাশে, যে জন্য এই মাঠটা খুবই জরুরি প্রয়োজন। তাছাড়া এখানে তো কোনো খেলাধুলা না যদি হয়, ছেলেপেলে মানে বিভিন্ন মাদকাসক্তে লিপ্ত হবে, যে কারণে মাঠটা খুবই গুরুত্বপূর্ণ। মাঠ ছাড়া কোনো মানে ইয়েই নেই।
মাঠ চাই না প্লট চাই, ভূমিদস্যুদের দুই কালে, ভূমিদস্যুদের দুই কালে, প্লট চাই না মাঠ চাই, প্লট চাই না মাঠ চাই।